স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রত্যাশা অনুযায়ী সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন, বিবিসির সাক্ষাৎকারে জানালেন ডক্টর ইউনূস। ঈদে নৌযানে অতিরিক্ত ভাড়া নিলে রুট পারমিট বাতিল, নৌপরিবহন উপদেষ্টার সাফ কথা। অর্থ পাচারের মামলায় তারেক ও মামুন নির্দোষ প্রমাণিত, আপিল বিভাগে দুইজনই খালাস। প্রত্যাশা অনুযায়ী সংস্কার না হলে জাতীয় নির্বাচন ডিসেম্বরে নাও হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটি দলটির নিজস্ব বিষয়। শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের ঘটনায় সরকারের অবস্থান সঠিক বলে জানান ডক্টর ইউনূস।
একটা সংস্কার দরকার আছে, যে কারণে
গেল তিন মার্চ বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকার প্রকাশের পর এবার বিবিসির দক্ষিণ এশিয়ার প্রতিনিধি সামিরা হুসেনের মুখোমুখি হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হতে পারে, ষোলো বছর ধরে চলতে পারে, তিন তিনটা নির্বাচন হয়ে গেল, ভোটারের কোনো দেখা নাই। এই যে
সাক্ষাৎকারে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানান অধ্যাপক ইউনূস। তবে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আগে সংস্কার প্রয়োজন বলে জানান তিনি। অন্তর্বর্তী সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপরই নির্বাচনের সময়সীমা নির্ভর করছে বলে জানান প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, এই সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে। এছাড়া নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করবে। সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপত্তা, শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর এবং আগুন দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়। জবাবে প্রধান উপদেষ্টা তার সরকারের অবস্থানকেই সমর্থন করেন। জানান, দেশে আদালত, আইন ও থানা আছে, কারো কোনো অসুবিধা হলে সেখানে গিয়ে অভিযোগ করতে পারে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা জানান, গত বছরের সাথে তুলনা করলে আইন শৃঙ্খলা ঠিক আছে। দেশের বর্তমান দুর্দশার জন্য আগের সরকারকে দায়ী করেন তিনি।
যেমন আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই আপনি যদি আগের মতোই গেছে।
আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
ঈদে নৌরুটে চলাচলে নির্ধারিত ভাড়ার বাইরে বাড়তি টাকা নিতে পারবে না কেউ। বিআইডব্লিউটিএ শিগগিরই নির্ধারিত ভাড়া ঠিক করবে। পনেরো রোজা থেকে কার্যকর হবে এসব সিদ্ধান্ত। এসব জানিয়ে নৌপরিবহন উপদেষ্টা বলেন, পনেরো রোজা থেকে স্পিডবোট ও বাল্কহেড চলতে পারবে না।
ঈদে নৌপথে ঘরে ফেরা মানুষের চলাচল নির্বিঘ্ন করতে বৃহস্পতিবার সচিবালয়ে অংশীজনদের সঙ্গে বৈঠকে বসেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। প্রায় ঘণ্টাখানেক চলে বৈঠক। এতে যেসব সিদ্ধান্ত চূড়ান্ত হয় সেগুলো পনেরো রোজা থেকে কার্যকর হবে।
ব্রিফিংয়ে নৌপরিবহন উপদেষ্টা জানান, ঢাকার জিরো পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত রাস্তায় কোনো বাস যত্রতত্র চলাচল করতে পারবে না, কারণ যাত্রীরা পর্যাপ্ত সময় নিয়ে বেরিয়েও এই সড়কে যানজট থাকায় ঠিকমতো লঞ্চ ধরতে পারেন না। তাই বাস মালিকদের যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে। সভায় সিদ্ধান্ত হয় বিআইডব্লিউটিএ শিগগিরই নৌ রুটের ভাড়া নির্ধারণ করবে।
নির্ধারিত ভাড়ার উপরে কোনো ভাড়া নেবেন না। শুধু ফাইন না, সেই লঞ্চের রুট পারমিট বাতিল করা হবে। ওই নির্ধারিত ভাড়া ঈদের দিন বা ঈদের এই পনেরো তারিখ থেকে নির্ধারিত ভাড়া হবে, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন। এটা একটু মনে রাখতে হবে যে জনগণের দুর্দশা যেন না হয়।
তিনি জানান, অতিরিক্ত যাত্রী বহন করতে পারবে না কোনো লঞ্চ, এটা নজরদারি করবে নৌ পুলিশ।
এইগুলি ছিল আমাদের বক্তব্য। স্পিড বোট চলবে না, বাল্কহেড যাতে চলবে না এবং একটা লঞ্চ আরেকটা লঞ্চের সাথে রেস করবে না।
তবে অহেতুক তল্লাশির নামে কাউকে হেনস্থাও করা যাবে না।
ফিটনেস থাকতে হবে। ফিটনেস ইন্সপেকশন এখন থেকেই এই কালকের থেকে শুরু হবে। যারা যারা ঈদে চালাতে চাচ্ছেন, এখনও অনেকে ডকইয়ার্ডে ঠিকঠাক করছেন, তারা যেন ফিটনেস সার্টিফিকেটটা নিয়ে নেন। অন্যথায় তারা কিন্তু যদি তাদেরকে রাস্তায় ধরে নিয়ে যাওয়া হয়, সেটার জন্য কর্তৃপক্ষ বা সরকার দায়ী থাকবে না। বাল্কহেড, স্পিড বোট রাতের বেলা সবসময় নিষিদ্ধ, এখন তো চলবেই না।
উপদেষ্টা বলেন, যাত্রীসহ ফেরিতে কোনো বাস উঠতে পারবে না, যাত্রী আগে নামিয়ে ফেরিতে উঠতে হবে। নিজে সরজমিনে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন বলেও জানান এম সাখাওয়াত হোসেন।
আমি নিজে দেখব। আপনারা এতদিন নিশ্চয়ই আমাকে চিনেছেন যে আমি যদি বলি আমি যাব, তার মানে আমি যাব।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অর্থ পাচারের মামলায় দণ্ডিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গিয়াসউদ্দিন আল মামুনের করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারকের বেঞ্চ বৃহস্পতিবার এই রায় দেন। লন্ডনে অবস্থানরত তারেক রহমান দেশে ফিরে আত্মসমর্পণ না করায় এ মামলায় আপিলের সুযোগ পাননি। তারপরও আদালত গিয়াসউদ্দিন আল মামুনের পাশাপাশি তারেক রহমানকে অভিযোগ থেকে খালাস দিয়েছে বলে জানান তার আইনজীবী। ঢাকার ক্যান্টনমেন্ট থানায় দু হাজার নয় সালের ছাব্বিশ অক্টোবর দায়ের করা এই মামলায় তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড এবং বিশ কোটি টাকার অর্থদণ্ড দেয়া হয়। আর গিয়াসউদ্দিন আল মামুনকে দেওয়া হয় সাত বছরের কারাদণ্ড এবং চল্লিশ কোটি টাকার অর্থদণ্ড।
আজকে অ্যাপালেট ডিভিশনের full court presided by honourable Chief Justice এবং উনি আমাদেরকে নির্দোষ সাব্যস্তে গিয়াসউদ্দিন আল মামুন সাহেবকে এই মামলায় খালাস দিয়েছেন।
ট্রায়াল কোর্ট সবকিছু দেখে শুনে তেরো জন সাক্ষীর সাক্ষ্য পর্যালোচনা করে জনাব তারেক রহমানকে নির্দোষ প্রমাণিত হয়, ওনাকে বেকসুর খালাস দেন।
বিশিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা পদক্রম নিয়ে দুই মার্চের সার্কুলার স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে এই সার্কুলারের ব্যাখ্যা দিতে সিনিয়র স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে আঠারো মার্চ হাইকোর্টে তলব করা হয়েছে। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ বৃহস্পতিবার স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। এ সময় হাইকোর্ট বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসে সুপ্রিম কোর্ট থেকে, অথচ এই সার্কুলারের মাধ্যমে সুপ্রিম কোর্টকে হেয় করা হয়েছে। গত দুই মার্চ বিশিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা বিষয়ক প্রজ্ঞাপন জারি করে সরকার। সেখানে হাইকোর্টের বিচারপতিদের পুলিশের মহাপরিদর্শকের সমমানে রাখা হয়।
কি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ধরনের সিকিউরিটি প্ররক্ষা নীতিমালা জারি করা হলো, এটি একটি সারপ্রাইজিং বিষয়। আইন কানুনের তোয়াক্কা না করে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সির তোয়াক্কা না করে এই ধরনের নীতিমালা জারি করে মূলত বাংলাদেশের সংবিধান এবং বিচার বিভাগের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার। যে কোনো উৎসবে নারীর অন্যতম পছন্দের পোশাক শাড়ি, ব্যতিক্রম নয় ঈদেও। গরমের বিষয়টি বিবেচনায় এবার ঈদে সুতি শাড়িতে প্রাধান্য পেয়েছে হালকা রং ও নকশার বিষয়টি। এছাড়া জামদানি, কাতান ও বেনারসির কদরও রয়েছে সমান।
বাঙালি নারী আর শাড়ি যেন এক সুতায় গাঁথা। ঈদে নারীর কাছে শাড়ির প্রাধান্য এখনও অটুট। ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে এবার ঈদে শাড়িতে আনা হয়েছে নান্দনিকতার মিশেল। যেমন হাতে ও মেশিনের কাজের স্কিন বা ব্লক প্রিন্টের পাশাপাশি রয়েছে হ্যান্ড প্রিন্ট। এমনকি ফ্লোরাল ও জিওমেট্রিক প্যাটার্নেও সাজানো হয়েছে শাড়ির জমিন। ডিজাইনে মুগ্ধতা বাড়লেও দাম বাড়েনি বলে দাবি বিক্রেতাদের।
সিল্ক অর্গানজা টাইপের শাড়ি অনেক দেখছি।
খুবই রিজনেবলের মধ্যে আছে, কিন্তু আসলে পছন্দই হইতেছে না, এটা হলো মূল বিষয়।
জর্জেটও দেখছি, আবার বেনারসি কাতানও দেখছি, আবার জর্জেট কাতানের উপরে দেখছি।
ঈদে তাঁতের শাড়ির পাশাপাশি নারীদের পছন্দের তালিকায় আছে মসলিন, কটন ও সিল্ক। কদর কমেনি ঐতিহ্যবাহী জামদানি ও বেনারসির। তবে এবছর জনপ্রিয়তার দৌড়ে এগিয়ে কাতান শাড়ি।
কটন শাড়ির পারচেস আমরা বেশি করেছি এবং কিছু পাতলা জাতীয় কাতান যেগুলো মিনিমাম প্রাইস আর কি, কম বাজেটের।
বারোশো থেকে কাতান শাড়ি আপনার দেখা যায় বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত আছে।
প্রত্যাশা অনুযায়ী এখনও জমে ওঠেনি মিরপুরের বেনারসি পল্লীর কেনাকাটা।
অনেক কম, আমরা কোনো রকম মানে এখন দেখা যাচ্ছে যে হয়তো বিসমিল্লাহ করাটা খুব কষ্টকর হয়ে যায় আমাদের।
দশ রমজানের পরে আপনার কিছু বেচা কেনার আমাদের এখানে চাপ।
ঢাকার মানুষ তো এদিকেই ঘোরাফেরা করে কেনাকাটা করবে, হ্যাঁ যাবে ইনশাল্লাহ। আপনারা তো দেখতেছেন পুরো এলাকা খালি, কোথাও নাই কোথায়।
ঈদকেন্দ্রিক বেচা বিক্রি ছুটির দিনগুলোই বাড়বে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছয় ঘন্টার ব্যবধানে রাজধানীর মিরপুর এলাকায় দুটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। বৃহস্পতিবার গভীর রাতে গাবতলীর শাহী মসজিদ এবং দুপুরে ভাসানটেকের বিআরপি বস্তিতে আগুন লাগে। এ সময় দোকানে লুটপাট হয় বলে অভিযোগ পাওয়া গেছে।
রাজধানীর মিরপুরের ভাসানটেকে বিআরপি বস্তিতে বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে আগুনের ঘটনা ঘটে। মিরপুর ও কুর্মিটোলা ফায়ার স্টেশনের পাঁচটি ইউনিট সাড়ে এগারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি।
কন্ট্রোলের সহযোগিতা চাই এবং কন্ট্রোল আমাকে কুর্মিটোলা ফায়ার স্টেশন থেকে আরও দুইটা ইউনিট এখানে এসে যোগ দেয়। পাঁচটা ইউনিট আমরা যোগ দিই এবং দ্রুত চারিদিক থেকে ফায়ারটাকে আমরা ঘিরে ফেলি আর কি। এর পরিপ্রেক্ষিতে ফায়ারটা স্প্রেড করতে পারে নাই, দ্রুত আগুনটা নির্বাপন করতে সক্ষম হয়েছি।
বস্তিটিতে শতাধিক ঘর থাকলেও আগুনে পুড়েছে ত্রিশটির বেশি ঘর ও দোকান। আগুনের পর দোকান লুটের অভিযোগ পাওয়া গেছে স্থানীয়দের কাছ থেকে।
শুধু আমার বাচ্চারা লইয়া বাড়িছে, মানুষের লুটপাট করে ফ্রিজ টিরিজ মাল টাল যা আছে সব নিয়ে গেছে।
আমি ঘরের বেড়া কাটতে গিয়ে বার হয়েছি, আমার একটা ছোট একটা বোন, আমার একটা বাবা বাইক নিয়ে আমার কুলো, আমার সব যা আছে টাকা পয়সা সব গেছে গা।
আগুন লাগছে, আগুন লাগছে, অন গাড়ি হয়েছি এনতে দরজা অন বাইরে তারি না বাদে এন দেখে টিন কাটতে বাদে বাইরে হয়েছি।
এর আগে বুধবার দিবাগত গভীর রাতে গাবতলীর শাহী মসজিদ বস্তিতে ভয়াবহ আগুন লাগে। দেড় ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে।
টাকা পুড়ে গেল বারো লাখ টাকা। পাঁচ ডিসিমাল জায়গা নিছিলাম, জায়গাটা কেবল পঞ্চাশ হাজার টাকা আমি বায়না করছি।
এখন সরকারে আমাকে কোন জায়গায় বসাইবো না বসাইবো একটু বসা দিক, আমরা কয় যাম।
স্থানীয়রা জানান, আগুনে গাবতলী শাহী মসজিদ বস্তির দেড় থেকে দুইশো ঘর পুড়েছে। তবে ফায়ার সার্ভিস বলছে, অনুসন্ধানের পর জানা যাবে কতটি ঘর পুড়েছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে অর্থনীতি সহ সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর একটি হোটেলে হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময়ের সময় এই মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে হজ ব্যবস্থাপনা আরও উন্নত করা হবে। পাশাপাশি হজ ব্যবস্থাপনা সহজ করতে সরকারের নিয়ন্ত্রণ কমিয়ে হাবকে আরও শক্তিশালী করা হবে। মত বিনিময়ের সময় হজ এজেন্সির নানা সংকটের কথা তুলে ধরেন হাবের নেতারা।
যুক্তরাজ্যের লন্ডনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপর হামলার চেষ্টা চালিয়েছেন খালিস্তানপন্থীরা। এ সময় ছেঁড়া হয়েছে ভারতের পতাকাও। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, লন্ডনের চ্যাথাম হাউসের সামনে হামলাকারীরা জয়শঙ্করের গাড়ির কাছে চলে যায়। ছয় দিনের সফরে গত চার মার্চ লন্ডন যান জয়শঙ্কর। ভারত ও যুক্তরাজ্যের দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক জোরালো করার ক্ষেত্রে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। জয়শঙ্করের যুক্তরাজ্য সফরকালে তার নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে নয়াদিল্লি। গাজায় আটক সব ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে হামাস নেতাদের উপত্যকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে গাজায় ত্রাণের গাড়ি প্রবেশ বন্ধ করে দেয়ায় খাদ্য ঘাটতি দেখা দিয়েছে উপত্যকা জুড়ে। এ অবস্থায় দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে গাজায় খাদ্যের মজুদ শেষ হতে পারে বলে সতর্ক করেছে বিশ্ব খাদ্য কর্মসূচি। এর আগে বিধ্বস্ত গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলারের একটি পরিকল্পনায় ঐক্যমত্য হন আরব বিশ্বের নেতারা। ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিকল্প হিসেবে এ প্রস্তাব দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিব এর সমর্থন জানালেও প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। বুধবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদায়ের ঘোষণা দেন সাঁইত্রিশ বছর বয়সী উইকেট কিপার ব্যাটার। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে মাঠ থেকে মুশফিক আর মাহমুদুল্লাহ অবসর নেবেন বলে ধারণা করা হচ্ছিল। তবে প্রথম দুই ম্যাচের ধারাবাহিক ব্যর্থতার পর জোর গুঞ্জনের মাঝেও এমন কোনো ঘোষণা আসেনি। গত কয়েক সপ্তাহ নিজের জন্য ভীষণ চ্যালেঞ্জিং ছিল জানিয়ে সরে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুশো চুয়াত্তর ওয়ানডে খেলা এই ডানহাতি। ওয়ানডেতে ছত্রিশ দশমিক চার দুই গড়ে সাত হাজার সাতশো পঁচানব্বই রান আছে মুশফিকের। বাংলাদেশের পক্ষে যা তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রত্যাশা অনুযায়ী সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন, বিবিসির সাক্ষাৎকারে জানালেন ডক্টর ইউনূস। ঈদে নৌযানে অতিরিক্ত ভাড়া নিলে রুট পারমিট বাতিল, নৌপরিবহন উপদেষ্টার সাফ কথা। অর্থ পাচারের মামলায় তারেক ও মামুন নির্দোষ প্রমাণিত, আপিল বিভাগে দুজনই খালাস। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।